বিবাহিত মেয়ে আত্মহত্যা করলে যখন চারদিক থেকে হাহাকার ওঠে, আহারে, এত কষ্ট ছিল মেয়েটার, আগে তো বুঝিনি। সত্যি কি বোঝেনি, নাকি না বোঝার ভান করেছে? মেয়ের হাসি শুকিয়ে যাওয়া, চোখের নিচে কালো দাগ, ফোনে কথা বললেই গলা ভারী হয়ে আসা, এসব কি অজানা ছিল? না, অজানা ছিল না, সবাই জানত। কিন্তু কেউ কিছু বলতে চায়নি, কারণ তাদের কাছে মেয়ের প্রাণের চেয়ে বড় ছিল সংসার ভাঙা মেয়ের কলঙ্ক। তারা জানত মেয়েটা এক জালিমের হাতে বন্দি। প্রতিদিন অপমান, মারধর, গালি, অবহেলা, তবুও তারা বোঝাতো, মানিয়ে নে, সব মেয়েকে মানিয়ে নিতে হয়, সংসার মানে ত্যাগ আর সহ্য। কিন্তু এই সহ্যই একদিন মেয়েটার জীবন কেড়ে নিল। যে মেয়েটা বেঁচে থাকার জন্য লড়েছিল প্রতিদিন, সে শেষমেশ হার মানল নিজের মানুষের কাছেই। তার মৃত্যুর পর যখন সবাই চোখে পানি আনে, তখন সেটা শোক নয়, এটা ভণ্ডামি। কারণ তার মৃত্যুর দায় কেবল স্বামীর নয়, তার মা বাবা, আত্মীয়, প্রতিবেশী, যারা সত্য জেনেও চুপ থেকেছে, তাদের সবার রক্ত লেগে আছে সেই মৃত্যুর সাথে। মেয়েদের বলি, যে ঘরে ভালোবাসা নেই, সম্মান নেই, সেখান থেকে বেরিয়ে আসা লজ্জার নয়, বরং নীরব থেকে মৃত্যুর দিকে ঠেলে যাওয়া লজ্জার।